সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন আরেকটি সহজ রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো বেশি পেকে যাওয়া কলা দিয়ে আর একটা ডিম দিয়ে বিকেলের ভীষণ মজার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো কলা দুটো আমি প্রথমে ছিলে নেব। কলা দুটো একদমই বেশি পেকে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই।
আমরা কিন্তু কম বেশি কলা কিনে এনে বাসায় রাখি, আর এই কলাগুলো চার পাঁচ দিন যাওয়ার পরে কিন্তু কলাটা বেশি পেকে যায়, তারপরে কিন্তু খাওয়া হয় না, ফেলে দিতে হয়। বেশি পাকা কলা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা বিকেলের একটা নাস্তা তৈরি করে ফেলি তাহলে কিন্তু ছোট বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা বেশি পেকে যাওয়া কলা। এই তো এখন আমি কলা দুটোকে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিব, আর এটা খুবই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর এটাকে আপনারা অবশ্যই হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার ব্লেন্ডার দিয়েও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর চিনিটা আপনারা মিষ্টি খাওয়ার উপরে ডিপেন্ড করে দিবেন। দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার। এবার আমি ভালোভাবে সব উপকরণ মিক্স করে নেব। আর এখানে আমি লিকুইড দুধ দিয়ে একটা ঘনত্ব বেটার তৈরি করে নেব। যেরকম আমরা তেলের পিঠা বানাই ঠিক সেই রকমই একটা বেটার তৈরি করে নিতে হবে। এই তো আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে বেটারটা তৈরি করে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর সেখান থেকেই কিন্তু আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো বেটারটা রেডি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। আর এই সময় চুলার জালটা অবশ্যই লোতে রেখে তারপরে এই পিঠাগুলো ভাজবেন, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে।
এই তো পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে নেব। আর দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক ফুলেছে। আর একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই তো খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যেই বেশি পেকে যাওয়া কলা আর একটা ডিম দিয়ে হয়ে গেল ভীষণ মজার বিকালের একটা নাস্তার রেসিপি। আশা করি আমার আজকের এই কলার পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।